প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। তোমরা নিশ্চয়ই জানো, এই বছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্ন, মানবন্টন এবং কিভাবে অ্যান্সার করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে তিন ঘন্টা। এই তিন ঘন্টার সময়ের মধ্যে একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথমে তোমাদের পাঠ্য বই থেকে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। তোমাদের পাঠ্য বই যে এই প্যাসেজগুলো পড়ছো, Farabi is Flora best friend, এই যে প্যাসেজটি পড়ছো, এরকম আরও যে প্যাসেজগুলো রয়েছে সেই প্যাসেজগুলো আসবে এবং সেখান থেকে তোমাকে এক নং এবং দুই নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এক নং কোশ্চেনে কি আসে দেখো, এক নং কোশ্চেনে আসবে এমসিকিউ, অর্থাৎ এখানে ষাটটা এমসিকিউ থাকবে, একটাতে এক করে ষাটটা এমসিকিউর অ্যান্সার লিখবে। জাস্ট তোমরা উত্তরগুলো লিখবে এক দুই তিন দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবা, ষাটটার জন্য সাত নাম্বার। আচ্ছা, দুই নাম্বার প্রশ্নে কি আসে? ষাটটার পরে দুই নাম্বার প্রশ্নে আসবে তোমাদের কোশ্চেন, একটা কোশ্চেনের জন্য দুই নাম্বার, পাঁচটা কোশ্চেন অ্যান্সার করবো, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এখানে পাঁচটা কোশ্চেন অ্যান্সার করবা। এই প্যাসেজটা থেকে খুঁজে খুঁজে তুমি অ্যান্সারগুলো খুঁজে বের করবা, তারপরে সেখান থেকে এই প্রশ্নের অ্যান্সারগুলো লিখবা। কোথা থেকে? এই পাঠ্য বইয়ের যে সিন প্যাসেজগুলো রয়েছে সেই প্যাসেজগুলো থেকে, ঠিক আছে? সো এই প্যাসেজগুলো ভালো করে পড়বা। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন এবং চার নাম্বার প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হলে এই প্যাসেজটি পড়তে হবে। এটাও তোমাদের পাঠ্য বই থেকে আসবে। দেখো এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজ থেকে দেখো তিন নাম্বার কোশ্চেন, এখানে প্যাসেজের কিছু বাকি অংশ এখানে রয়েছে। দেখো তিন নাম্বার কোশ্চেনে আসবে একটা শূন্যস্থান, একটা কি শূন্যস্থান, এই শূন্যস্থানটা অ্যান্সার করতে হবে। শূন্যস্থানটা তোমার কি করতে হবে? অ্যান্সার করতে হবে। চার নাম্বার রয়েছে দেখো, আচ্ছা শূন্যস্থানটা তো একদম ইজিলি তোমরা বুঝছো যে অ্যান্সারটা করতে পারবা, বাট চার নাম্বার কোশ্চেনটা দেখো, রিড the above passage, এই প্যাসেজটি পড়ো, অ্যাগেইন আবার পড়ো, অ্যান্ড রাইট the synonym, অর্থাৎ সমার্থক শব্দ, অ্যান্ড অ্যান্টোনিমস, অর্থাৎ বিপরীত শব্দগুলো লিখতে হবে, ঠিক আছে? যেমন অপোজিটের সিনোনিম সমার্থক শব্দ লিখবা, ঠিক আছে? ওইপসের বিপরীত শব্দ লিখবা, আউটসাইডের আর বিপরীত শব্দ লিখবা, ঠিক আছে? এই শব্দগুলোর কোনটার সমার্থক কোনটার বিপরীত এটা তো তোমরা নিশ্চয়ই জানো, এইভাবে পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আবার যে আনসিন প্যাসেজটা দেওয়া থাকবে, দেখো এই যে the July uprising the Bangladesh start, এই যে এখানে যে প্যাসেজটি রয়েছে এখান থেকে পাঁচ ছয় সাত তিনটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। দেখো এই নিয়মে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। দেখো তো পাঁচ নাম্বার হচ্ছে এই বক্সটা পূরণ করা, শূন্যস্থানগুলো পূরণ করা। তোমাকে এই বক্সটা উঠাইতে হবে না, তোমরা জাস্ট কি করবা, এই বক্সটাতে কোন জায়গায় কোন শব্দটা হবে এক দিয়ে দুই দিয়ে তিন দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবা, ঠিক আছে? শুধু উত্তরগুলো। তো কোথায় এই তথ্যগুলো তুমি কোথায় পাবে? এই প্যাসেজটার মধ্যে কিন্তু দেওয়া আছে সবগুলো তথ্য, এখান থেকে খুঁজে খুঁজে বের করে অ্যান্সার করবা। আচ্ছা, ছয় নাম্বার তাহলে কি আসবে? ছয় নাম্বার আসবে ট্রু আর ফলস। যদি সত্য হয় তাহলে তো তুমি ট্রু লিখবা, বাট যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তোমাকে ফলস লিখতে হবে এবং সাথে সাথে সেটার কারেক্ট অ্যান্সারটা তোমাকে লিখতে হবে। সেটা কোথা থেকে লিখবা? এই প্যাসেজটাকে কেন্দ্র করে, যে পাঁচ ছয় সাত, ঠিক আছে? আচ্ছা, সাত নাম্বার কি? Write the summary above the passage in your own word. নিজের মতো করে একটা সামারি লিখতে বলা হবে। এখানেও কিন্তু দশ নাম্বার। দেখো এখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে ডান পাশে, তোমরা লক্ষ্য করছো কিনা দেখো। আচ্ছা, তো এইখানে সামারি লেখার জন্য দশ নাম্বার। আচ্ছা, সামারিটা একদমই সহজ। সেই বিষয়টি হলো এই প্যাসেজটি তোমরা নিজের মতো করে ছয় থেকে সাতটা বাক্য লিখবা, ঠিক আছে? যদি নিজের মতো করে পারো লিখবা, আর যদি যারা পারো না অন্তত এই সামারিটা থেকে অর্থাৎ এই প্যাসেজটা থেকে হুবহু তুমি খুঁজে খুঁজে ছয় থেকে সাতটা বাক্য ইম্পর্টেন্ট বাক্য লিখে দিবা, ঠিক আছে? এভাবেও লেখা যায়, পরীক্ষাতে নাম্বার পাওয়া যায়। বাট যারা পারবা তারা আর একটু স্মার্টলি লেখার চেষ্টা করবা। সামারি লিখবা দশ নাম্বার, ঠিক আছে? আচ্ছা, আট নাম্বার হচ্ছে তোমাদের ম্যাচিং, যেটা মিলকরণ টেবিল, এটা মিল করতে হবে তোমাকে, একটাতে এক করে পাঁচটা দেওয়া থাকবে, পাঁচ নাম্বার। রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ মানে হচ্ছে একটা গল্প এলোমেলো দেওয়া থাকবে, গল্প এলোমেলো দেওয়া থাকবে, অর্থাৎ কোন এখানে প্রথম লাইন, এটা হচ্ছে প্রথম লাইন, এই যে এটা হচ্ছে প্রথম লাইন, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, এরপর এটা হচ্ছে তিন নাম্বার লাইন, এরপর এটা হচ্ছে চার নাম্বার লাইন, মানে এই গল্পটা এলোমেলো দেওয়া আছে, তুমি একটু সাজিয়ে লিখবে এই গল্পটাকে, ঠিক আছে? এটা সাজিয়ে লিখলে তোমার অ্যান্সারটা হয়ে যাবে। এটার জন্য আট নাম্বার, ঠিক আছে? তাহলে আমরা কয় নাম্বার, নয় নাম্বার কোশ্চেনে গেলাম। এরপর দেখো দশ নাম্বার কোশ্চেন হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ে যে কবিতাগুলো রয়েছে না, ওই কবিতাগুলো ভালো করে পড়বা এবং কবিতা থেকে কবিতার মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো ভালো করে পড়বা। এখানে কবিতার প্রশ্ন থেকে কবিতা থেকে প্রশ্ন আসবে, একটাতে কিন্তু দুই নাম্বার, পাঁচটা প্রশ্ন আসবে দশটা নাম্বার। দেখছো এখানে কিন্তু অনেকগুলো নাম্বার, কবিতা থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, একটাতে দুই করে দশ নাম্বার, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এই যে টোটাল ইংরেজি ফার্স্ট পার্ট এই অংশ শেষ। এখন আমরা রাইটিং সাইডটা দেখব। সত্তর মার্ক ছিল এই টোটাল, এখানে সত্তর মার্কের পরীক্ষা হয়েছে। এরপরে দেখো রাইটিং টেস্টের মধ্যে বা রাইটিং পার্টে তোমাদের রয়েছে একটা কমপ্লিটিং স্টোরি, একটা স্টোরি গল্পের কিছু অংশ দেওয়া থাকবে, যে একজন ফার্মারকে নিয়ে গল্পের কিছু অংশ এখানে দেওয়া আছে, বাকি অংশটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, যারা পারো না তারা কি করবে, তারা অন্তত এই এতটুকু হলে লিখে ফেলবা, ঠিক আছে? এতটুকু লিখলে স্যারের নাম্বার দিবে, বাট তুমি যদি পারো বাকি অংশটা নিজের মতো করে বা মুখস্থ যেভাবে পারো লিখবা, দশ নাম্বার কিন্তু। এরপর প্যারাগ্রাফ, যে জুলাই রেভলিউশন, এখানে প্যারাগ্রাফটা লিখবা, বা তোমাদের পাঠ্য বই বা যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের প্যারাগ্রাফগুলো খুঁজে খুঁজে বের করে পড়বা।
আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের এখানে কিন্তু dialogue, now write a dialogue between your group. এই যে এখানে মূলত একটা ডায়ালগ আসবে, তোমরা এটা মনে রাখবে, এখানে ডায়ালগ আসবে, এখানে প্যারাগ্রাফ আসবে, এখানে স্টোরি আসবে। তিনটাতে ত্রিশ মার্ক, টোটাল হচ্ছে তোমাদের একশো। শিক্ষার্থীরা, তোমাদের সকল বিষয়ের এই প্রশ্নের প্যাটার্নটি কেমন হবে, এই বছর যে নতুন নিয়মে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে সেই প্রশ্নের প্যাটার্ন যারা বোঝো নাই, বিশেষ করে বাংলা, গণিত এবং ইংরেজি তৃতীয় এবং অন্যান্য বিষয়, সবগুলোর প্রশ্ন কিন্তু একদম ধারাবাহিকতা অন্যরকম, মানবন্টন ব্যতিক্রম রয়েছে। তোমরা একটু কষ্ট করে হলেও আমাদের এই চ্যানেলে সকল বিষয়ের এই মানবন্টন, সিলেবাস এবং প্রশ্নের ধারা তোমরা নমুনা প্রশ্নগুলো ভালো করে দেখে নিবা, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা যে প্রশ্নটি কেমন হতে পারে সেই বিষয়টি। শিক্ষার্থীরা, সর্বশেষ তোমাদের সবার প্রতি জানতে চাইবো তোমরা কে কোন জেলা থেকে আমাদের এই ক্লাসগুলো দেখছো সেই বিষয়টি কমেন্ট করে জানাবা, বা তোমাদের যেই কোনো তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ বা কোনো কিছু জানার থাকলে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা অবশ্যই তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তোমাদের উৎসাহ ভালোবাসা পেয়ে আজ এই পর্যন্ত, অবশ্যই তোমরা আগামী দিনগুলোতে আরও বেশি করে ভালোবাসা দিবা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।